আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে বাইন্যান্সের একটা ইভেন্ট শেয়ার করব, আমি সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার করে দিব এবং দেখাবো। আর এটা থেকে অলরেডি অনেকে পেমেন্ট পাওয়া শুরু করে দিছে। পেমেন্টটা সাথে সাথে জমা হবে না, কিন্তু রিওয়ার্ডটা দেখাবে এবং 48 ঘন্টা বা 13 দিনের মধ্যে তারা কিন্তু 14 দিনের মধ্যে আর কি ইভেন্টের পেমেন্টের ডিস্ট্রিবিউশনের কাজগুলো শেষ করে। তো বাইন্যান্সের ইভেন্ট যেহেতু, তাহলে নিশ্চিন্তে করা যায়। যারা পারবেন করতে এই নিয়মগুলো মেনে, তারা অবশ্যই অবশ্যই জয়েন করে কাজ শুরু করে দিবেন। যাদের এখনও বাইন্যান্স অ্যাকাউন্ট করা নেই বা করার মতো অ্যাবিলিটি আছে, তারা এই ভিডিও দেখে এই ভিডিও রেফার লিঙ্ক বা রেফার কোডটা ব্যবহার করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। সেই অ্যাকাউন্টের রেফারেল কোড বা রেফারেল লিঙ্ক দিয়ে আপনি 60টা অ্যাকাউন্ট ভেরিফিকেশন করে কাজ করবেন, তাহলে আপনাদের প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে 3 থেকে 5 ডলারের মতো রিওয়ার্ড পেয়ে যাবেন। এবং যে রেফার করাবে সেও পাবে এবং যে রেফারটা করলেন সেই অ্যাকাউন্টেও পাবে। তাছাড়া আমার এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা যারা এখনও জয়েন নেই, এসে জয়েন করবেন। এখানে পিন মেসেজে যে অফারটা দেওয়া আছে 18 মিলিয়ন ফান্ডিং, এই প্রজেক্টটা বাইন্যান্স ল্যাব সাপোর্টেড, অল ইউজারকে পেমেন্ট করবে। প্রত্যেক ইউজার জয়েন করার সাথে সাথে 15,000 করে পয়েন্টস পাবে। তো এই অফারটা কিন্তু নতুন, পরশু দিন আমি শেয়ার করছি। এটা কিন্তু সেম এর আগে ওই যে মাভিয়া এবং আরখামের মতো যে প্রজেক্ট, ওয়ার্ল্ড ওয়েট লিস্টের প্রজেক্ট, এখানে জয়েন করে পয়েন্টসগুলো আর্ন করতে হবে, টাস্ক কমপ্লিট করতে হবে। তাহলে ডেলি টাস্কগুলো কমপ্লিট করলে আপনাদের কিন্তু পয়েন্টসটা আর্ন হবে। আর এই প্রজেক্টটাও কিন্তু গেমিং, এর আগে যতগুলো বড় বড় পেমেন্ট করছে বা আমি পাইছি, সবগুলোই কিন্তু গেমিং প্রজেক্ট ছিল। সো গেমিং প্রজেক্টকে মিস করার কোনো প্রশ্নই আসে না। আর এই প্রজেক্টটাকে অলরেডি হচ্ছে আপনার বাইন্যান্স ল্যাব এবং মাভিয়া কিন্তু সাপোর্ট করছে। তো এর আগে মাভিয়া থেকে আমরা কিন্তু প্রত্যেকে 50-100 ডলার করে আর্ন করছি সাধারণ ইউজার। আর বাইন্যান্স ল্যাব এবং মাভিয়া যেহেতু সাপোর্ট করতেছে, চোখ বন্ধ করে এই অফারটাতে আপনারা জয়েন করবেন। তো বাইন্যান্সের কোন ইভেন্টটা থেকে আপনারা এখন জয়েন করে রেফার করে আর্ন করতে পারবেন, সেই ইভেন্টটা আমি দেখা দিচ্ছি। আপনারা মনোযোগ সহকারে দেখুন, দেখে কাজ করুন। দেখুন, আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে আসবেন, আসার পর আপনি কি করবেন, এই যে ডান দিকে উপরে যে বেল আইকনটা রয়েছে, মানে আপনার নোটিফিকেশন আইকনটা, এখানে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দিলেই আপনাদের কিন্তু, আপনার যদি অ্যাকাউন্ট করা না থাকে, মানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে সাথে সাথে এনআইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করা যায়, ফেস দিলে, মানে এনআইডি কার্ডের প্রথম পার্ট সেকেন্ড পার্ট ইনফরমেশনগুলো লাগবে এবং আপনার ফেস ট্যাপ দিয়ে দিলেই ভেরিফিকেশনটা হয়ে যায়। অ্যাকাউন্টটা সাপোজ আপনার ক্রিয়েট করা শেষ, ভেরিফিকেশন করা শেষ, আপনি অ্যানাউন্সমেন্টে চলে আসবেন। এই অ্যানাউন্সমেন্টে আসার পর একদম উপরে 2 নম্বরে যে ইভেন্টটা দেখতে পাচ্ছেন 700 BNB, মানে প্রায় 3 লাখ ডলার প্লাস কিন্তু রিওয়ার্ড কিন্তু এখানে রয়েছে। সো হিউজ একটা রিওয়ার্ড রয়েছে এবং ইভেন্টটা মাত্র শুরু হয়েছে কিছুক্ষণ আগে। সো আপনারা এখন যদি জয়েন করেন, ভিডিও দেখার সাথে সাথে কাজ করেন, তাহলে কিন্তু প্রত্যেকে কিন্তু 40-50 ডলার প্লাস আর্ন করতে পারবেন। কিভাবে আমি দেখাচ্ছি। ওকে, তো ইভেন্টটা দেখতে পাচ্ছেন, Binance turns invite friends to celebrate Binance 7 anniversary, মানে বাইন্যান্স সপ্তমতম অ্যানিভার্সারি চলতেছে। তো এই উপলক্ষে এই রিওয়ার্ডটা রাখছে প্রায় 700 BNB, $700 না 700 BNB, এটার ভ্যালু প্রায় 3 লাখ প্লাস ডলার।
তো এখান থেকে জয়েন করার জন্য বা এখানে অংশগ্রহণ করার জন্য আপনাকে একটু নিচে নামিয়ে এখানে দেখতে পাচ্ছেন start referring and earn rewards, এই অপশনে ক্লিক করার পর আপনাদের কিন্তু রেফারটা করতে হবে, তাছাড়া কিন্তু আপনি এখান থেকে রিওয়ার্ড পাবেন না, ঠিক আছে? তো এটা করার জন্য কী করতে হবে, যে start reward and refer earns এই অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। এই অপশনের মধ্যে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের এই ইভেন্টের পেজে নিয়ে আসবে। আর এখানে আসার পর আপনাদের এই যে জয়েন ক্যাম্পেইন নামে যে বাটন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দিলাম, দেখেন আমার কিন্তু সাকসেসফুল জয়েন্ট হয়ে গেল। এখন যদি আপনি স্টার্ট মিশনে ক্লিক করেন একটু নিচে নামাবে, এইখানে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু রিওয়ার্ড কিন্তু এইখানে দেখাবে সরাসরি, এই এত 0.01 করে পার রেফারে দিবে সাকসেসফুল রেফারেল। আর এখানে 60টা রেফার আপনি করতে পারবেন এই অ্যাকাউন্ট থেকে, ঠিক আছে? তো এই 60টার পরেও মেবি কাউন্ট করবে তারা, কিন্তু 60টা রেফার আপনি করতে পারবেন ম্যাক্সিমাম এবং এই রিওয়ার্ডটা দিবে। আর এখানে প্রত্যেকটা ফ্রেন্ডদেরকে রিওয়ার্ড কীভাবে দেবে আমি বলে দিচ্ছি। আপনি যদি কাউকে রেফার করান, সাপোজ আপনার এই এখান থেকে রেফার লিঙ্কটা বা রেফার কোডটা বের করার জন্য যেটা করতে হবে, এই যে ইনভাইট ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন, জয়েন মিশনে ক্লিক করার পর ইনভাইট ফ্রেন্ডসে ক্লিক করতে হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন রেফার কোড আছে, রেফার লিঙ্ক আছে, এই দুটো আপনাকে বের করতে হবে, বের করে শেয়ার করতে হবে। আর এখানে সাপোজ আপনি আপনার রেফার কোড বা রেফার লিঙ্ক দিয়ে জয়েন করালেন, সে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর ভেরিফিকেশন করার পর $100 যে কোনো কয়েনের উপর ভলিউম করবে, মানে ট্রেড করবে, বাই সেল করবে। তো $100 ভলিউম করলে 0.01 রিওয়ার্ড কিন্তু দিবে এবং refer friends will be distribute, যাকে রেফার করালেন সেও কিন্তু 0.005 অর্থাৎ প্রায় $2.5 প্লাস পাবে এবং আপনি $3 প্লাস পাবেন। তো মোটামুটি প্রাইস যদি ভালো থাকে বিএনবি তাহলে $4-5 $6 পর্যন্ত রিওয়ার্ড দুইটা অ্যাকাউন্ট মিলে পাওয়া যাবে, ঠিক আছে? এখন এখানে আপনি কাকে রেফার করাবেন, সাপোজ আপনি এখান থেকে রেফার কোড বা রেফার লিঙ্ক বের করলেন, এই রেফার লিঙ্ক বা রেফার কোডের মাধ্যমে আপনি নিজে নিজে আপনার অন্যান্য ডিভাইস দিয়ে বা অন্যান্য এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, যদি আপনার কাছে অ্যাভেলেবেল থাকে, আর না থাকলে তো করার কিছু নেই। তো আমি যেহেতু আপনাদেরকে ইনফরমেশনটা দিয়ে দিলাম এবং সুন্দরভাবে বুঝাই দিলাম, আশা করছি এখানে আর কোনো প্রবলেম হবে না। আপনি আপনার এখান থেকে রেফার লিঙ্ক বা রেফার কোড বের করে এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, কারণ এখানে এখনও 39,845 জন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, মানে 40,000 ইউজার নিবে, তার মধ্যে 39,845 জন বাকি আছে, অলরেডি 250 জন জয়েন করে ফেলছে। আপনি ভিডিও দেখা মাত্র এখন থেকে এখানে পার্টিসিপেট করে রেফার লিঙ্ক বা রেফার কোড বের করে অ্যাকাউন্ট করা শুরু করে দিতে পারেন। তাছাড়া এখানে আরও কিছু ইভেন্ট রয়েছে, আপনি প্রথম পেজে আসলেই দেখতে পারবেন এই নিচের দিকে, এগুলো একটু ভলিউম বেশি করতে হবে, তাহলে আপনি আরও বেশি রিওয়ার্ড পাবেন, ঠিক আছে? এগুলো আমি সাজেস্ট করতেছি না, চাইলে আপনি এগুলো দেখে করতে পারেন। এখানে $3,000 ভলিউমের করলে আপনি 0.1 BNB পাবেন, যেটার ভ্যালু কিন্তু হিউজ। তো এগুলো প্রথম 777 জনকে দিবে, এখনও এটা বাকি আছে। তো এই ছিল মোটামুটি বাইন্যান্সের আজকের ইভেন্ট। পরবর্তী ইভেন্টগুলো, পরবর্তী অফারগুলো পেতে অবশ্যই ইউটিউব, টেলিগ্রাম দূরে সাবস্ক্রাইব করতে হবে, এখনই করে নেন। আর ভিডিওতে সবাই একটা করে লাইক দেন। আল্লাহ হাফেজ।